বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। গান আর জ্ঞান, জ্ঞান যার নাই তার কখনো গান হতে পারে না। ওয়াজ মাহফিলে গেলে যেমন একজন মাওলানা কি বলে, ওগুলা যদি গান করে আঁকড়ায় না ধরে, সারা জনম ওয়াজ শুনলেও কোনো কাজে আসবে না। গান এমন একটা জিনিস। তবে যাক, গানের মাধ্যমে আমি একটা মুর্শিদ তত্ত্ব, আমার নিজের লেখা একটা গান রাখবো। যদি কথায় ভাষায় কোনো ভুল ত্রুটি হয়, ক্ষমার চোখে দেখবেন। ধন্যবাদ সকলকে। তো আমি যার হাত ধরেছি, আমার দয়াল মুর্শিদ মইনুল কবির আল হাসানি আল মাইজভান্ডারীর চরণে আমার লাখো ভক্তি। আমি গানটা রাখবো। ধন্যবাদ সকলকে। গানে হয় বড় এবাদত, গানে হয় বড় এবাদত। গানেতে গজিয়ে উঠে দিলের মোহাব্বত, গানে হয় বড় এবাদত, গানে হয় বড় এবাদত। গান প্রিয়সী ভক্ত যারা, তনে মনে হয় গো তারা। গান প্রিয়সী ভক্ত যারা, তনে মনে হয় গো তারা, রাগ রাগিনী সুরের দ্বারা, রাগ রাগিনী সুরের দ্বারা শিখ ঠিক করে নিয়ত, গানে হয় বড় এবাদত, গানে হয় বড় এবাদত। মুর্শিদের গানে ভাব আনে মনে, বিং বাজায়া বিষাক্ত সাপ ধরে যেমনে, মুর্শিদ গানে ভাব আনে মনে, বীণ বাজায়া বিষাক্ত সাপ ধরে যেমনে, লোহারে চুমুকে টানে, লোহারে চুমুকে টানে, যার যে খাসিয়ত গানে হয়, বড় এবাদত গানে হয়, বড় এবাদত। গানেতে গজিয়ে উঠে, গানেতে গজিয়ে উঠে, দিলের মোহাব্বত গানে হয়, বড় এবাদত গানে হয়, বড় এবাদত। চোখের জল আর মায়ার রসে, কাশেমে কয় প্রেম উল্লাসে, চোখের জল আর মায়ার রসে, কাশেমে কয় প্রেম উল্লাসে, দেখতে পাই সুরত গানে হয়, বড় এবাদত গানে হয়, বড় এবাদত। গানেতে গজিয়ে উঠে, গানেতে গজিয়ে উঠে, দিলের মোহাব্বত গানে হয়, বড় এবাদত গানে হয়, বড় এবাদত গানে হয়, বড় এবাদত।